ঈদের জামাতে মহিলারা যাবে কি যাবে না? কিন্তু মহিলারা ঈদগাহে গেলে অথবা মসজিদে যাইতে বললে ওনাদের ফতুয়া শুরু হয়ে যায়। এরকমের সুলকানি মৌলবী বাংলাদেশে আছে না নাই? প্রত্যেকটা মসজিদে জুমার নামাজের জন্য মহিলাদের জন্য জায়গা থাকা উচিত। উচিত কি উচিত না? উচিত। তারা নামাজে আসবে, তারাবিতে তারা আসবেন, তারা নামাজ আদায় করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার অসংখ্য বর্ণনার হাদিস আসছে। মা আয়েশা বলেন, ফজরের জামাতে আমরা যেতাম, আল্লাহ রাসূল নামাজ শেষ করে দিতেন, আমরা চাদর মুড়িয়ে চলে যেতাম। ফজরের নামাজটা এত অন্ধকার অবস্থায় আল্লাহ রাসূল পড়াতেন যে আমরা চাদর মুড়িয়ে চলে যেতাম, একজন আরেকজনকে চিনতে পারতাম না। আমি কথা বলতেছি আল্লাহ আল্লাহ রাসূলের। আপনার কাছে ভালো না লাগলে আপনি না মানবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে মানাবার দায়িত্ব আমার নয়। কিন্তু আপনি হাদিস আগে শোনেন, কোরআন আগে শোনেন। মহিলারা ঈদের নামাজে যাবে কি যাবে না, এই সিদ্ধান্ত বাংলাদেশের মুষ্টিমেয় কিছু লোকেরা, আলেমরা দিবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবেন? রাসূল যেটা দিবে এটাই আমার, এটা আমার ইসলাম। কথা ঠিক কি না? কার কাছে ভালো লাগে লাগে না এটা আমার কোনো কি নাই, বুঝার দরকার নেই। আগে একটা কথা বলি, মহিলারা মার্কেটে যায়, ওনাদের কোনো ফতুয়া নাই। মহিলারা সংবাদ পড়ে টেলিভিশনের পর্দায়, ওনাদের কোনো কি নাই, ফতুয়া নাই। মহিলারা বিমান চালায়, ওনাদের ফতুয়া নাই। মহিলারা পুলিশে চাকরি করে, ওনাদের কোনো ফতুয়া নাই। কিন্তু মহিলারা ঈদগাহে গেলে অথবা মসজিদে যাইতে বললে ওনাদের ফতুয়া শুরু হয়ে যায়। এরকমের সুলকানি মৌলবী বাংলাদেশে আছে না নাই? ইসলামে আমলের দিক থেকে নারী পুরুষ আলাদা কিচ্ছু। আমার কলেজার বের আল্লাহ পাক বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, কোন ব্যক্তি যদি আমলে সলে করে, হোক সে পুরুষ হোক সে নারী, আলাদা আমার কাছে কিছুই নাই, তারাই হলো মুমিন। তারা কি? মনোযোগ দেন আমার ভাইয়েরা। পুরুষেরা হজ করলে একটু বেশি সওয়াব পাবে, মহিলারা হজ করলে একটু কম পাবে, এমন হাদিস জীবনে কোনোদিন শুনছেন? পুরুষেরা যদি নামাজ আদায় করে সওয়াব বেশি পাবে, মহিলারা নামাজ আদায় করলে সওয়াব কম পাবে, এমন কথা কি কোনোদিন শুনছে? স্বামী স্ত্রী দুইজন মার্কেটে গেছে মার্কেট করার জন্য। স্বামী কিন্তু নামাজ ছাড়ে না, এবার মহিলাও নামাজ ছাড়ে না। মার্কেটের ভিতরে মসজিদ আছে, কিন্তু পুরুষের জন্য আছে, মহিলার জন্য নাই। আসরের জামাতের সময় হয়েছে, এখন পুরুষটা মসজিদে গেছে নামাজ আদায় করার জন্য, মহিলারা ব্যাগ লইয়া দাঁড়ায় রয়েছে, ওনার নামাজের দরকার নাই। এখন আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি মার্কেটওয়ালাদেরকে ধরেন, শুধু পুরুষের জন্য মসজিদ বানাইলি, মহিলাদের জন্য মার্কেটে আসার ব্যবস্থা রাখলি, তাদের জন্য নামাজের ব্যবস্থা করলি না কেন? জবাব দে, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে কি লাগবে না?
আচ্ছা, মার্কেটে যখন গেছে শুধু পুরুষের জন্য নামাজ ফরজ, মহিলাদের জন্য ফরজ নাই। তা আপনি যদি মার্কেটে তাদের জন্য আলাদা একটা রুম রাখতেন বা মসজিদের পাশে যদি একটা জায়গা রাখতেন, আমার মা বোনেরা নামাজ আদায় করতে পারতো কি পারতো না? এখন আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সাথে আমি শেয়ার করি। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা হয়েছে, লম্বা একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে নারীদেরকে যাওয়ার জন্য কিভাবে আদেশ করেছেন আগে সেটা শোনেন। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন মহিলাদেরকে ঈদুল ফিতর ও ঈদুল আজহাতে বের করে দেই। পরিণত বয়স্কা, ঋতুবর্তী হোক অথবা গৃহবাসিনী হোক, সবাইকে যেন আমরা ঈদগাহে যেতে বলি। অর্থাৎ প্রত্যেক নারী, এটা অ্যাডাল্ট পারসন হোক, এটা ছোট হোক, এটা স্বাধীন হোক, এটা পরাধীন হোক, সবাইকে যেন ঈদগাহে যাওয়ার জন্য আমরা বলি। ঋতুবর্তী হইলেও যেন বলি। আল্লাহ রাসূল তখন বললেন, ঋতুবর্তী মহিলারা সালাতে যাবে, তবে সালাত আদায় করবে না, তারা ঈদগাহের সাইডে বসা থাকবে, এক সাইডে থাকবে, তারা নামাজে অংশগ্রহণ করবে না। তবে বাকি পূর্ণ যত কাজ আছে, যখন দোয়া করা হবে ওই দোয়ায় যেন মহিলারাও শরিক হয়। তার মানে ঈদগাহে নারীদেরকে যাওয়ার জন্য অনুমতি দিছেন কে? এবার বলে, আমি বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হাদিস বর্ণনা করতেছেন তিনি বলতেছেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কারো কারো চাদর ওড়না নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য তার বোন থেকে একটা চাদরের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ ভাইজি, বুঝেন আগে। বলা হলো, হুজুর নারীরা যদি ঋতুবর্তী থাকে, আল্লাহ রাসূল বললেন ঋতুবর্তী থাকলে অর্থাৎ পিরিয়ড অবস্থায় থাকলে নামাজ পড়বে না, কিন্তু দোয়াতে অংশ নিবে, দান সদাকায় অংশ নিবে। এখন বলা হলো, হুজুর আমাদের কাছে তো ওড়না নাই, তাদের অনেকের ওড়না কি হবে, অথবা বোরকা নাই, বোরকার কি হবে? আল্লাহ রাসূল বললেন তারা যেন তাদের পার্শ্ববর্তী বোনদের কাছ থেকে একটা ওড়না একটা বোরকা যেন হাওলাত নেয়। তাহলে মহিলারা ঈদগাহে যেতে পারবে কি পারবে না? পারবে। আমি কিন্তু এই কথা বলি নাই যেতেই হবে, আমি বলছি যেতে পারবে। আমি কি বলছি যেতেই হবে? আমি কি বললাম যেতে পারবে কি না?
পারবে।
তাহলে প্রত্যেকটা ঈদগাহে উচিত নারীদের জন্য, শিশুদের জন্য আলাদা জায়গা রাখা। আমি যেখানে ঈদের জামাত পড়াই ওখানে মহিলা মুসল্লির সংখ্যা প্রায় ৫,০০০-এর মতো হয়।
আমি মহিলা মুসল্লির সংখ্যা বলেছি। ওই ঈদগার বয়স হলো 400 বছর। কত বছর? লক্ষ্মীপুরে আপনারা জানেন কাজী ইব্রাহিম সাহেব তিনি যে ঈদগাহে নামাজ পড়াইতেন ওখানেই আমি নামাজ পড়াই, যেহেতু উনি এখন নাই, উনি দেশের বাইরে আছেন, উনি অ্যারেস্ট হওয়ার পর থেকে ওখানেই নামাজ পড়াচ্ছি। আমার কাছে এত ভালো লাগে, বিশাল ঈদগাহ, 400 বছর আগের ঈদগাহ। ওই এলাকাটা হলো আলেমের এলাকা, সেখানে নারীরা পুরুষেরা ঈদগাহে আসে। ঈদের জামাতে নারীদের আসার সুযোগ আছে তো? কিন্তু আপনি যদি কালকে কন লাগবে দলাদলি, জীবনে কোনোদিন শুনছ? সব শেষ। হুজুররা কত কথা কয়, হুজুররা দুনিয়া শেষ করে দিছে, তো হুজুররা শেষ করে দিছে, আপনি কি করছেন মিয়া? আপনারা হজে যান না? আরাফাতের ময়দানে মহিলারা নাই? আপনারা কি বলে এটা মোজদালেফায় যান না? মোজদালেফায় মহিলারা যায় না? আচ্ছা, মিনাতে পাথর মারা, এটা মহিলারা বোধহয় পাথর মারে না, তখন আপনার ফতুয়া কই? আপনি বুঝেন না ইসলাম। এই জন্য নারীদের শিশুদের ঈদগাহে যাওয়ার অনুমতি আছে না নাই? অনুমতি দিবেন, যদি পারেন এটার একটা ব্যবস্থা করে নেবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক ইসলাম মানার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সুযোগ থাকলে সুযোগ করে দিবেন। প্রত্যেকটা মসজিদে জুমার নামাজের জন্য মহিলাদের জন্য জায়গা থাকা উচিত। উচিত কি উচিত না? উচিত। তারা নামাজে আসবে, তারাবিতে তারা আসবেন, তারা নামাজ আদায় করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার অসংখ্য বর্ণনার হাদিস আসছে। মা আয়েশা বলেন, ফজরের জামাতে আমরা যেতাম, আল্লাহ রাসূল নামাজ শেষ করে দিতেন, আমরা চাদর মুড়িয়ে চলে যেতাম। ফজরের নামাজটা এত অন্ধকার অবস্থায় আল্লাহ রাসূল পড়াতেন যে আমরা চাদর মুড়িয়ে চলে যেতাম, একজন আরেকজনকে চিনতে পারতাম না। আর আমাদের দেশে ফজরের নামাজ হয় মানে পূর্ব আকাশ কি হয়ে যায়? ফর্সা হয়ে যায়। পূর্ব আকাশ ফর্সা হয়ে যায়। এখন একটা বিষয় আলোচনা করি, ঈদের সালাতে এটা ঈদগাহে পড়াই সুন্নত। কোথায় পড়া সুন্নত? ঈদগাহে। যদি আপনার ব্যবস্থা এমন হয় যে তুফান শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে আপনি ঘরে পড়ার মধ্যে কোনো কি বলে মসজিদে পড়ার মধ্যে কোনো অসুবিধা নাই। ঈদের জামাতে খুতবা শোনা লাগে কি লাগে না? কিন্তু আমাদের দেশে লাগে না। সালামটা ফিরে দিলে আর নাই, শেষ, মনে করে নামাজ শেষ। না, ঈদের সালাতে যাওয়ার পরে নামাজ পড়াটা যেমন ওয়াজিব, ঈদের সালাতের খুতবা শোনাটাও ওয়াজিব। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ঈদের দিনে সালাতে উপস্থিত হলাম। তিনি খুতবার পূর্বে প্রথমে সালাত আরম্ভ করলেন। তার মানে ঈদের জামাত আগে, খুতবা হয় পরে, তাতে কোনো আজান একামত ছিল না, আজানও নাই, একামতও নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেলান দিয়ে দাঁড়ালেন এবং আল্লাহর তাকওয়া অবলম্বন করার জন্য আদেশ দিলেন, তার আনুগত্যদের প্রতি উৎসাহিত করলেন, লোকদেরকে ওয়াজ নসিহত করলেন। এরপরে আল্লাহ রাসূল মহিলাদের নিকটে গেলেন। তাহলে মহিলারা ঈদগাহে আছে না নাই? রাসূল মহিলাদের নিকটে গেলেন, তাদের উদ্দেশ্যে ওয়াজ নসিহত করলেন এবং বললেন, সাদাকা করো, কেননা তোমাদের অধিকাংশ হবে জাহান্নামের ইন্ধন। মহিলাদের মধ্য থেকে একজন মহিলা দাঁড়ালেন যার উভয় গালে কালো দাগ ছিল। সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা কেন? তিনি বললেন, তোমরা বেশি অভিযোগ করে থাকো, তোমরা উপকারের অপকার, উপকার স্বীকার করো না, অস্বীকার করে থাকো। রাবি বলেন, তখন মহিলারা নিজেদের অলংকার নিজেদের কাছে যা ছিল সব কিছু তারা সদাকা করে রাসূলের হাতে উঠায় দিলেন। তারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়ে তাদের আংটিগুলা, তাদের কানের দুলগুলা ফেলতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। হাদিস শোনেন, ঈদগাহে দান করা সুন্নাত, ঈদগাহে দান করা সুন্নাত। আল্লাহ রাসূল মহিলাদেরকে বললেন, তোমরা বেশি বেশি করে দান করো। মহিলারা নিজের কানের দুল, নিজের গলার চেন, নিজের নাকের ফুল খুলে খুলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেকশনটা করলেন, তার ওই কাপড়ের ভিতরে দিয়ে দিলেন। আর আমাদের দেশে কালেকশনের জন্য গেলে পকেট হাতাইতে হাতাইতে 2 মিনিট, এরপরে 10 টাকা 10 টাকার দুইটা নোট, কয়টা দিলাম হুজুরের, এটা দিলাম ঈদগাহ। কথা কন না কেন? আর আমাদের দেশে ঈদগাহগুলোতে যে কত নাটক চলে।